নমস্কার। আজকের গল্প
অভিশপ্ত বাড়ি।
গল্প পাঠে আমি রাজকুমার।
গ্রামের এক প্রান্তে পুরনো বটগাছের ছায় দাঁড়িয়েছিল একটা অদ্ভুত বাড়ি। বাড়িটা ইট পাথরের তৈরি হলেও আজ ভাঙাচোরা। জানলার কাচ ভাঙা, দরজায় মরিচা পড়ে গেছে। বহু বছর ধরে কেউ সেখানে পা রাখে না। তবু গ্রামের মানুষ প্রায়ই ফিসফিস করে বলতো, ওই বাড়িতে এক গৃহবধূর আত্মা ঘুরে বেড়ায়। কথিত আছে, বহু বছর আগে সেই বাড়িতে এক দম্পতি থাকত। স্বামী ছিল রাগী ও নিষ্ঠুর, স্ত্রীর ওপর প্রতিদিন নির্যাতন চালাত। এক বর্ষার রাতে স্বামী নেশাগ্রস্ত অবস্থায় স্ত্রীকে খুন করে বাড়ির ভেতর কুয়োর জলে ফেলে দেয়। সেদিন থেকে আর কাউকে দেখা যায়নি। কিন্তু রাত নামলেই শোনা যেত হাহাকার। লোকেরা বলতো, গভীর রাতে যদি বাড়ির সামনে দাঁড়াও, কান্নার শব্দ শোনা যায়। কখনো আবার কুয়োর ধারে দাঁড়ানো এক শাড়ি পরা মহিলাকে দেখা যায়। তার চুল ভিজে থাকে, চোখে রক্তিম আগুন। গ্রামের কয়েকজন দুষ্টু যুবক একদিন প্রমাণ করার জন্য রাত বারোটায় গেল সেই বাড়িতে। প্রথমে তারা হাসি ঠাট্টা করতে লাগলো। বলল, কই কোথায় কোথায় ভূত? হ্যাঁ, এসব ভয় দেখানো গল্প। কিন্তু হঠাৎ করে কুয়ো থেকে যেন কারো চুড়ির ঝুনঝুন শব্দ ভেসে এলো। চারপাশে ঝড়ের মতো ঠান্ডা বাতাস বইতে লাগলো। একজন সাহসী ছেলে কুয়োর দিকে তাকালো। মুহূর্তেই সে চিৎকার করে উঠল। কুয়োর ভেতর থেকে একজোড়া সাদা হাত বেরিয়ে আসছে। হাতগুলো শুকনো, হাড় বেরিয়ে আছে, অথচ চুড়ি ঝুনঝুন করছে। তারপর ভেজা শাড়ি পরা এক মহিলা ধীরে ধীরে উঠে এলো। তার চুল ভিজে গিয়ে মুখ ঢেকে গিয়েছে, চোখ লাল জ্বলছে।
কোথায় আমার স্বামী? কোথায় কোথায় আমার স্বামী?
সে কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করল। ভয়ে ছেলেগুলো পালাতে চাইল, কিন্তু দরজা যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। অন্ধকারে শুধু একটার পর একটা ভয়ঙ্কর হাসি ভেসে আসতে লাগলো। বলা হয় সেই দিন পর থেকে সেই যুবকদের আর কেউ গ্রামে দেখেনি।
আজও রাত নামলে ওই বাড়ির কুয়ো থেকে শোনা যায় কান্না আর চুড়ির শব্দ। কেউ কাছে গেলে বাতাসে ভেসে আসে ভেজা শাড়ির গন্ধ।